আচ্ছা, আমাদের বোর্ডে একটা অঙ্ক দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ফাংশনের একটা অঙ্ক, যে function of y is equal to y3 plus m square m y square minus 3y minus 6 হলে এম এর কোন মানের জন্য function of -1 is equal to 0 হবে। তো আমরা এই ধরনের অঙ্ক কিন্তু ইতিপূর্বে অনেক কয়েকটা করে আসছি, তাই না? সেম ক্যাটাগরিতে সেম নিয়মে, জাস্ট আমাদেরকে কার মান বের করতে হবে যে এম এর মান কত। আমাদের এর পূর্বে অঙ্কগুলো ছিল হয়তো বা এরকম যে এম এর মান নির্ণয় করো, এখানে বলা হয়েছে যে এম এর কোন মানের জন্য ফাংশন অফ এটা is equal to 0 হবে। তো আমাদের কি করতে হবে, সমাধান। এই অঙ্কগুলো অনেক সহজ হয় যদি আমরা বুঝি। এখানে আহামরি কঠিন কিছু না, খালি আমাদের যেখানে যেখানে দেখো ফাংশন অফ ওয়াই আছে, ওয়াই এর জায়গায় বসবে কি -1, -1 মান বসাইলেই হয়ে গেল, আর কিছু কাজ নাই। তাহলে আমরা অঙ্কটা করব f y is equal to y3 plus m y square minus 3y is equal to 6। অতএব ফাংশন অফ আমাদের কি ধরতে বলছে -1, যেখানে যেখানে ওয়াই আছে সেখানে সেখানে মাইনাস ওয়াই বসাই, 1 বসাই, 3 প্লাস এম। দেখো আমাদের ওয়াই এর জায়গায় কি ধরছি, 1 ধরছি না, তাহলে যেখানে যেখানে ওয়াই থাকবে সেখানে সেখানে 1 বসাবো।
হ্যাঁ স্যার।
-1 square minus 3 minus 1, এটা কি মাইনাস 6, সরি এটা is equal to হয়ে গেছে মাইনাস 6। তাহলে দেখো একটু আগে আমরা বা এর আগের অঙ্কগুলোতে আমরা কি শিখছি যে মাইনাসের উপর বেজোড়া পাওয়ার থাকলে মাইনাস থাকবে, একের উপর কিউব করলে 1।
হ্যাঁ স্যার।
এখন খেয়াল করো প্লাস মাইনাসের উপর জোড়া পাওয়ার মানে প্লাস হয়ে গেছে, এম এক কে এম, মাইনাসে মাইনাসে প্লাস 3, 3 এক কে 3 মাইনাস 6, তাই না? এরকম না? তো আমরা কি করব, এখানে বদমাইশের সূত্র অ্যাপ্লাই করব। বদমাইশ কি বলে, বদমাইশ কি বলে, ব এর ভা গু জো বি। তার মানে বদমাইশের সূত্র আমরা, এটা অনেকটা দেখতে সরল অঙ্কের মতো। সরল অঙ্কের নিয়ম হচ্ছে বদমাইশের সূত্র অ্যাপ্লাই করে করতে হয়। তো বদমাইশ বলতেছে বতে বন্ধনী, এখানে কি বন্ধনী আছে? না। এখানে কি এর আছে? না। তার মানে আমাদের বন্ধনীর কাজ নাই, এর কাজ নাই। ভাতে ভাগের কাজ আছে?
না।
না। গুতে গুণের কাজ আছে?
না।
নাই। আমাদের আছে যোগ আর বিয়োগের কাজ।
আর বিয়োগ।
তার মানে দেখো তো বিয়োগের আগে যোগের কাজ না, বিয়োগের আগে, এই কারণে আমাদেরকে আগে যোগের কাজ করে নিতে হবে।
হ্যাঁ স্যার।
তাহলে খেয়াল করতে হবে এখানে কারা কারা যোগ আছে সেই সংখ্যাগুলো খুঁজে বের করতে হবে। এই যে 3-এর সামনে যোগ আছে তার মানে এ যোগ, এম এর সামনে যোগ আছে আর এ যোগ। তাহলে আমরা এই দুটো আগে লিখি, এম যোগ 3, এম যোগ 3।
3
আর দেখো তো মাইনাস ওয়ানের সামনে, ওয়ানের সামনে মাইনাস, ছয়ের সামনে মাইনাস, তার মানে মাইনাস কারা কারা, এ আর এ হচ্ছে মাইনাস। তাহলে 2 মাইনাসের 1 মাইনাস, সংখ্যা দুটো যোগ করবো, 6 আর 1 7 সমান সমান এম। এখন দেখো এই 3 হচ্ছে প্লাস আর 7 হচ্ছে মাইনাস, তাহলে বাদ দেই 7 থাকিয়ে 3 বাদ দেই কত 4। কিন্তু দেখো তো কে বড়, 7 বড় না 4, 3 বড়, 7, তাহলে মাইনাস 4 হবে।
মাইনাস মাইনাস 4।
কি হবে? মাইনাস 4, ঠিক আছে।
এখন দেখো আমরা এম এর এই যে function of 1 minus y, এটার মান কিন্তু এটা পাইছি। এবার দেখো শর্ত মতে আমাদের কি কি বলছে, এটা সমান সমান কি 0, function of minus y 1 is equal to 0, বা এটার মান আমরা কত পাইছি দেখো m minus 4 equal to 0,
0। এটা তো আন্দাজি। কার তুই
বা এম সমান সমান 4, এম এর মান কত বাইরে এলো তাহলে 4।
4। তুই
এটাই হবে আমাদের অ্যান্সার, যে এম এর মান আসলে আমরা সত্যতা প্রমাণ করি আসলে ঠিক হয়েছে কিনা অঙ্কটা, দেখি যে এম এর মান 4 হইলে কি আসলেই অঙ্কটা ঠিক হয় কিনা।
মান দিছিল।
তাহলে আমাদের দেখি আমরা কোথায় মান বসাবো,
মাইনাস।
যদি এম এর মান 4 বসাই আমাদের 0 হওয়া লাগবে, কারণ কি বলছে এই ফাংশন অফ এটা কি 0 না, এটা সমান সমান 0। তাহলে দেখো এম এর জায়গায় আমরা 4 বসাই, m minus 4 equal to 0 হয় কিনা দেখি আমরা। এম এর মান 4 মাইনাস 4 ইকুয়াল টু 0, বা 4 থেকে 4 বাদ দিলে 0 is equal to, দেখো 0 is equal to 0 হয়েছে, তার মানে এম এর মান 4 হইলে 0 হবে। এটা ঠিক আছে অঙ্ক, বোঝা যায়।